আমার নবী কয়, উম্মত, হে আমি নবীর উম্মতের দলেরা রে, আমার উম্মতরা যখন জান্নাতে যাবে আমি নবী তাকায়া দেখব আমার সব উম্মত জান্নাতে যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, বাকি উম্মত গুলা কোথায়? আমার নবী কয়, হাসরের ময়দানে হিসাব নিকাশ করার পরে যেই উম্মত ঈমান এবং আমলের কারণে নাজাত পেয়ে গেছে তারাই না জান্নাতে যাবে। আমি আমার আল্লাহর কাছে বলবো, মাবুদ ও আল্লাহ, আমি নবীর আর বাকি উম্মত গুলা কোথায়? আমার আল্লাহ বলবে, হাবিব, আপনার বাকি উম্মত গুলা হাসরের ময়দানে দাঁড়ায় রইছে। হে আমার এই কুলসি এলাকার হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশ রহমতুল্লাহ আলাইহির 52তম উপাদবার্ষিকী আজিমুশান মাহফিলের বাবারা, আমার নবীজি যখন শুনতে পাইব আমার নবীজির অর্ধেক উম্মতরে ওই হাসরের ময়দানে দাঁড় করাইয়া রাখছে, নবী কয়, কেমন হাসরের ময়দান শোনরে উম্মতের দলেরা, হাসরের ময়দানের জমিনটা তামার চাইতে এমন গরম উত্তপ্ত আমার আল্লাহ করে রাখবো, পায়ের পাতার গোশতগুলা লাইগা যাবে, প্রতি কদমে কদমে লাইগা যাবে। এদের মাথার একবারে চার আঙ্গুল উপরে, কোন কোন বর্ণনাকারী কয় এক বিঘা উপরে সূর্য না থাকবে, এক সূর্য না, দুই সূর্য না, 12 সূর্যের তাপ দিয়া আমার উম্মতের হাসরের ময়দানে কষ্ট দিব। নবী ও দয়াল নবী, হাসরের ময়দানে শুধু এমন কষ্ট। আমার নবী কয়, হাসরের ময়দানের এই কষ্ট থেকে বাঁচার জন্য আমার উম্মত ফানি দেইখা আমার উম্মত ঝাঁপায়া ঝাঁপায়া পড়বে। আমার নবী কয়, উম্মত শোনো রে, ওই পানির মধ্যে পড়ার পরে আমার উম্মত দেখতে পাইব ওই পানিগুলা আসলে পানি না, এই পানিগুলা হইল অন্য জাহান্নামীদের শরীরের ঘাম, ওই ঘামের মধ্যে ফিরে থাকবো। এমন অনেক উম্মত থাকবো ঘাম তাদের হাঁটু পরিমাণ থাকবো, এমন অনেক উম্মত থাকবো ঘাম তাদের মাথা পরিমাণ থাকবো, এমন অনেক উম্মত থাকবো ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইবো। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী বলেন না, এমন কষ্ট তো আমরা উম্মত সহ্য করতাম পারতাম না। আমার নবী কয়, এই খবরটা শুনতে দেরি, আমি দয়াল নবী ওই ময়দানে মাশরে মিজানের পাল্লা ছাইরা দিয়া হাসরের ময়দানে দৌড়াইয়া যাব। আমি নবী যাইয়া দেখব আমার এক একটাই উম্মত এমন ভাবে তাকিয়ে রইছে, মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে এতিম সন্তানের চেহারাটার মধ্যে যেমন এতিম এতিম ভাব দেখা যায়, আমার উম্মতেরা এতিমের মতো হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবো। আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাআলা, আমার উম্মত যখন আমি নবীর চেহারা মুবারক হাসরের ময়দানের মধ্যে দেখবে, দুনিয়ার জমিনে মা হারা সন্তান হঠাৎ করে একটা মারে পাইলে যেমন ভাবে খুশি হইয়া যায়, আমার উম্মত তেমন ভাবে হাসরের ময়দানে খুশি হইয়া যাবে। জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন না সুবহানাল্লাহ। আরে নবী বলবে আবু বকর তুমি দুজকের খবর, নবী বলবে আবু বকর তুমি দুজকের খবর, উম্মত নি দুজকে যায় আমার, পাপী উম্মত কে করিবে পার বলে কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। বলেন পার করবে একজন, তিনি আমরার দয়াল নবী। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলবে আবু বকর তুমি দুজকের খবর, নবী বলবে আবু বকর তুমি দুজকের খবর, উম্মত নি দুজকে যায় আমার, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার। নবী বলবে উসমান গনি তুমি লও কাউসারের পানি, নবী বলবে উসমান গনি তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। আরে হাসরের ময়দানে উম্মতের চেহারা দেখা আমার নবী এক এক সাহাবীর একটা একটা দায়িত্ব দিব, সাহাবীরা দৌড়ে দৌড়ে নবীর উম্মতরে বাঁচাইব। নবী বলবে উসমান গনি তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার, পাপী উম্মত কে করিবে পার কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী একটা ডাক দিয়া কয় উম্মত রে, হাসরের ময়দানে যখন আমি নবী হাজির হইয়া যাব, আমার উম্মতের এমন অবস্থা দেখব রে, আমি তাকে দেখব হাসরের ময়দানের পশ্চিম অংশের মধ্যে সুন্দর একটা স্টেজ সাজানো। ইয়া রাসূলুল্লাহ, ওই স্টেজটা কেন সাজানো? আমার নবী কয়, ওই স্টেজটার মধ্যে আমি ছায়া দেখব আমার আল্লাহ তাআলা রাগ সিংহাসন সাজাইয়া আমার আল্লাহ হাকিম হইয়া আছে রে। আমার আল্লাহর ডান দিক দিয়া আমার আল্লাহ তাআলা আমি নবীর জন্য একটা সিংহাসন রাখছে। আমি যাইয়া যখন ওই সিংহাসনের সামনে যাব, আমরা তো সবাই জানি আমার নবী সেজদায় পড়া উম্মতি উম্মতি কইয়া কানবো। আমার নবী কয়, উম্মত রে, আমি নবী উম্মতি উম্মতি কইয়া কান্দার আগে হাসরের ময়দানে আরেকজন ব্যক্তি সেজদার ভিতরে পড়ব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি কে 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 গো নবীজি? আমার নবী কয়, এটাই আমার কলিজার টুকরা নাতি, তার নাম হইল হযরতে ইমাম হুসাইন। নবী গো, তাহলে আপনি নবীর আগে, আপনি নবীর আগে ওই হাসরের ময়দানে ইমাম হুসাইন সেজদাতে পড়বে। ওয়াজটা কোন দিকে যাইতেছে একটু মনোযোগ দিয়া শুনলে বুঝবারে বাবারা। আমার দয়াল নবী কয়, আমি হাসরের ময়দানের মধ্যে যখন আমার আল্লাহ তাআলার কুদরতি সিংহাসনের মধ্যে বইসা যাব, আমি তাকে দেখব আমার আল্লাহ তাআলার সামনে আমার নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদার মধ্যে পড়া রইছে। আমি জিজ্ঞাসা করব, কি গো হুসাইন, তুমি কেন সেজদার মধ্যে পড়ছো? হুসাইন ওই সময় আমি নবীরে বলবে, ও নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নানা ও নানা শুনেন শুনেন শুনেন, যখন আমার আল্লাহ তাআলা আপনি নবীর কাছে জিবরাইল ফেরেশতারে পাঠাইছে আপনার দুইটা নাতিরে আল্লাহর রাস্তায় দিয়া দেওয়ার জন্য, আপনি না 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 আমার আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তার পূর্বে আমার দুইটা ছেলে ছিল, একটা ছেলের নাম ছিল তৈয়ব আর একটা ছেলের নাম ছিল তাহের। আপনি আমার দুইটা ছেলেরে আপনি আল্লাহর রাস্তায় নিয়ে গেছেন, আমি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাই নাই। আল্লাহ আপনি এখন আমি দয়াল নবীর দুইটা কলিজার টুকরা নাতিরে নিয়ে যাবেন। এখন আপনার আল্লাহ আপনি দয়াল নবীরে কি বলছে? আপনার আল্লাহ বলছে, আমি ইমাম হুসাইন নাকি ইসলামের জন্য কারবালার ময়দানের মধ্যে শাহাদাতের পেয়ালা পান করব, আর আপনি বলছেন এই শাহাদাতের বিনিময়ে আমার আল্লাহ আপনি নবীরে কি দিব? আপনি বলছেন উম্মতের ফয়সালা। আমার আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাতি ইমাম হুসেন কারবালার ময়দানে শাহাদাত বরণ করলে আপনার নাতির গলা মোবারকটা কতল করার সাথে সাথে, শাহাদাত করার সাথে সাথে যত ফোঁটা রক্ত মোবারক কারবালার মাটির মধ্যে পড়বে, আপনি নাকি কারবালার ময়দানের প্রত্যেকটা ফোঁটা রক্ত মোবারকের বিনিময়ে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতরে আমার আল্লাহ মাফ কইরা দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, এই জন্য আমি আমার আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আপনার সব উম্মতরে মাফ কইরা জান্নাতে না দিব, আমি এই মুহূর্তে আল্লাহর কুদরতি কদমে আমার দুনিয়া থেকে 2 রাকাত নামাজের 3টা সেজদা দিয়ে কবরে আসছি, একটা সেজদা বাকি ছিল, আপনার কুদরতি কদমে আমি একটা সেজদা প্রদান করলাম। আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনার সব জাহান্নামী উম্মতরে জান্নাতি বানায়া না দিব, আমি ইমাম হুসাইন আমার গর্দানটা উঠাইতে পারবো না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কলিজার টুকরা নাতি, উনি কয় শোনো, আমি দুনিয়াত নামাজ 2 রাকাত পড়ছিলাম, শুধু বলছিলাম শিমরের লোকদের কাছে 2 রাকাত নামাজের সুযোগ, আমি 2 রাকাত নামাজ পড়তে গেছি। শোনেন, শামে কারবালা আল্লামা আনিসুজ্জামান হুজুরের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার যে লিখিত কিতাব, ওই কিতাবের প্রথম যে 19টা হাদিস একসাথে লেখা, সাওয়ারিকুল মুহরিকা কিতাবের মধ্যে সোয়াদে কারবালার বদর সোয়াদে কারবালার প্রান্তর কিতাবের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কথা আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর বারান্দায় বসা, আল্লাহর হাবিবের যখন বারান্দায় বসা, হযরতে মা ফাতেমা মসজিদ নববীর সামনে দিয়া যাইতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, মা ফাতেমা দেখতেছে আমার দয়াল নবী রহমাতুল্লাহ আলামিন নবীজি হযরত ইমাম হুসাইনের এভাবে গলা মোবারক আলগি দিয়া এ জায়গাটার ভিতরে সুমা দিতেছে। মা ফাতেমা কয় কারণ কি? অন্যদিন আমার নবীরে দেখি আমার নবীজি ইমাম হুসাইনের ঠোঁট মোবারকের ভিতরে চুমা দেয়, অন্যদিন দেখি গাল মোবারকে চুমা দেয়, আবার দেখলাম নবী মায়া করে করে হযরত ইমাম হুসাইনের কপালের ভিতরে চুমা দিত। আমি আবার বড় অবাক হয়ে গেলাম, কারণ আল্লাহর হাবিব কোনো কাজ করলে এটা হাকিকি কাজ, কারণ আল্লাহ পাকের যারা খাস বন্ধু ওনারা কোনো কাজ করলে এটা ওনাদের ইচ্ছায় করে না, করে কার ইচ্ছায়? আসতে কইছেন, আসতে কইছেন মনে হয়, বলেন বলেন কার ইচ্ছা করে, কার ইচ্ছা করে? আপনি আমি দুনিয়াতে যে শয়তানি বুদ্ধি লয়ে চলি, আল্লাহর ইচ্ছা না, শয়তান আমরা খালি ফাম দে, কথা কয় না কেন? শয়তান আমরা খালি ফাম দে। আজকে এখান থেকে সুতনি মানুষের কাছে আম একটা হাসছ, এবার যা শয়তান এবার কত যে দুই তিনটা বন্ধু আছে এখান লই যা, আমি কিন হার তারি বত্তা বানাই খা। এটা কে দে ফাম দে, কে দে, কে দে, কথা কে দে? এ ফাম শয়তানে দেয়। আর যদি মনে করেন যে আপনি আমরা ধরার সময় আপনার কারাম খাইতেছি, বিবেক বাধা দেয়, মনে করবেন হ্যাঁ আল্লাহ এটা ওইখান থেকে দিতেছে। জোরে কর না কেন? কেউ ওজনে কম দিতেছ, আরে ওজনে কম দিতেছি, বিবেক লারা দিব, মনে করবেন এটা আল্লাহ ওইখান থেকে দিতেছে। কি কোন হুজুর? হুজুর আমার উস্তাদ সমতুল্য, আল্লাহ উপর থেকে দিতেছে। যখন দেখবেন কোন শয়তানি, হোংরামি, স্যাংরামি বাজে কাজ করতে আপনার বিবেকে বাধা দেয় না, বুঝবেন যে আপনার লোকের শয়তানিরা আছে।
ঠিক আছে নি? আর যদি বালা কাজ করতে দেখেন যে না না ঠিক আছে, বালা কাজ এটা ঠিক আছে, নিয়ে মুনাজাত করে তাবারুক দিব, বাড়িতে চলে যাইবেন। হযরতে আলী আকবর কারবালার ময়দানের মধ্যে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, হযরতে আলী আকবরের বিদায় হওয়ার সাথে সাথে আলী আকবরের মা হযরতে সাহারা বানু ইমাম হুসাইনের স্ত্রী আলী আকবরের লাশটা বুকের মধ্যে লইয়া উনি কান্দে আর মনে মনে জপতেছে, আল্লাহ আমার একটা জাদুমণি এর আগে পানির পিপাসায় কাতর হইয়া কারবালার ময়দানে ফুরাত নদীর পারে যাওয়ার পরে দিদেরা তীর মেরে মারছে, আমার এই ছেলেটাও মারা গেল, এই ছেলেটাও শহীদের পেয়ালা পান করব। এবার একজন আশেক সুরে সুরে বলে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ কাসেমের লাশ গোড়ার পৃষ্ঠেতে চড়িয়া আপন স্বজনের মাঝে পৌঁছিল আসিয়া, ওরে তারে মাইরা অন্ধর করলো মদিনার ভুবন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতনে, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ কাসেমের লাশ স্বজন যখন দেখিল, আসমান ভাঙ্গা যেন তাদের মাথাতে পড়ল, ওরে ঘরে বাইরে লাগলো আগুন কাসেমের লাগিয়া, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারলো রে। বন্ধুরে, হযরতে সাহারা বানু হযরতে আলী আকবরের লাশটা বুকের সঙ্গে জড়াইয়া ধইরা ধইরা আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, মাবুদ, কারবালার ময়দানের এমন বিষাদ সিন্ধুকে আপনি চোখে দেখেন না, আমার চোখের সামনে।